আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অত্যন্ত আনন্দদায়ক হবে, কারণ হচ্ছে গতকালকে প্রকাশিত হয়েছে শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে পদসংখ্যা দুই হাজার একশো উনসত্তরটি আমরা এখানে দেখতে পাচ্ছি এই ভিডিওর মাঝে প্রধান শিক্ষক। এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, কিভাবে আপনারা আবেদন করবেন, কবে থেকে আবেদন শুরু হবে বা কারা পরীক্ষা দিতে পারবে, এ সংক্রান্ত বিস্তারিত আমরা এই ভিডিওটি দেখব। তাহলে প্রথম পৃষ্ঠায় আমরা চলে যাই। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন মূলত এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করে থাকে। একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ সালে প্রকাশিত করা হয়েছে। এখানে বিজ্ঞপ্তি নম্বর দেওয়া আছে। প্রথম বিজ্ঞপ্তিটা কিন্তু সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশল নবম গ্রেড, তিনটি আছে এখানে পদ, পদ সংখ্যা বৃদ্ধি করা যেতে পারে তারা বলছে। এখানে বেতন অনুযায়ী তিপ্পান্ন হাজার টাকা পার পড়বে। তবে শিক্ষাগত এটা তো সবাই আবেদন করতে পারবে না, কারা আবেদন করতে পারবে এটা যদি আমরা একটু দেখি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer and engineering, electrical communication technology সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক, স্নাতক মানে অনার্স পাস করতে হবে, প্লাস হচ্ছে এই সাবজেক্টগুলো যারা নিয়ে পড়ছে তারা আবেদন করতে পারবে। বত্রিশ বছরের বেশি বয়স হতে পারবে না। এরপর আমরা যদি দ্বিতীয় বিজ্ঞপ্তিটা দেখি, সহকারী পরিচালক নবম গ্রেড, একটা পদ আছে এখানে, অর্থাৎ জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে মুদ্রণ ও প্রকাশনা অধিদপ্তরে তাকে নিয়োগ করা হবে। অভিজ্ঞতা প্রথম শ্রেণীর প্রেসে তিন বছরের অভিজ্ঞতা, এটা তো সকলের থাকে না। এখানে তেত্রিশ বছর থেকে পঁয়ত্রিশ বছর, অর্থাৎ এখানে বয়স কিছুটা শিথিলযোগ্য। এরপরে পরিসংখ্যান কর্মকর্তা একটি মাত্র পোস্ট। এরপরে হচ্ছে ইনস্ট্রাক্টর, এখানে পোস্ট রয়েছে একটি অস্থায়ী পোস্ট, তাও ওয়ার্কশপ সুপার ইলেকট্রনিক্স, এখানে পোস্ট রয়েছে দুইটি। এগুলো তো মূলত কোঠা ভিত্তিক বললেই চলে, কারণ হচ্ছে এখানে সাবজেক্ট ওয়াইজ এই আবেদনগুলো করা যাবে। এরপরে যদি আমরা একটু দেখি, এরপরে আমরা চলে আসলাম প্রধান সিনিয়র স্টাফ নার্স, এটা তো যারা নার্স নিয়ে পড়ছে তারাই এটা অ্যাপ্লাই করতে পারবে। এরপরে আমাদের কাঙ্ক্ষিত যে বিষয়টি আজকের, অর্থাৎ ক্রমিক নম্বর একশো উনত্রিশ, ইউনিট এগারো, প্রধান শিক্ষক নবম গ্রেড ও এগারোতম গ্রেড এবং বারোতম গ্রেড, পদ হয়েছে দুই হাজার একশো উনসত্তরটি স্থায়ী পদ। তারা কোথায় চাকরি করবে, কোন বিভাগে? প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে। প্রশিক্ষণ প্রাপ্ত এখানে বলছে বারো হাজার প্রশিক্ষণ প্রাপ্ত যারা হবে তারা বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার পাঁচশো। আর ওই যে বিএড যারা করে নাই তাদেরকে এখানে প্রশিক্ষণবিহীন তারা এগারো হাজার তিনশো থেকে সাতাশি হাজার তিনশো জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী পাবে। তাহলে শিক্ষাগত বা ন্যূনতম যোগ্যতা কি? কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতকোত্তর সমমানের ডিগ্রি হতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ মানে সিজিপিএ তৃতীয় বিভাগ চলবে না, ফার্স্ট এবং সেকেন্ড ক্লাস হতে হবে, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ পর্যন্ত সিজিপিএ থাকলে তারা অ্যাপ্লাই করতে পারবে। শিক্ষাগত জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ ও সমমানের সিজিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না এবং তফসিল টু অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। তফসিল টু তে কি বলা আছে? এখানে এমসিকিউ হবে, কি কি হবে এটাও আমরা এখন আলোচনা করব। তাহলে বয়স হতে হবে সর্বোচ্চ বত্রিশ বছর। এখানে বলছে শিক্ষাগত যোগ্যতার স্নাতকোত্তর এবং স্নাতক সম্মান ডিপ্লোমা বিষয়ক কোর্ট। আচ্ছা, স্নাতকোত্তর মাস্টার্স হইলে হবে কত? একশো এক কোট। আর স্নাতক স্নাতকোত্তর স্নাতক সম্মান বা স্নাতক ও ডিপ্লোমা বিষয়ক কোড হচ্ছে একশো এক আর হচ্ছে নয়শো নিরানব্বই। এরপরে বিজ্ঞপ্তি ক্রমিক নং নিরানব্বই থেকে একশো দশ পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা, এটা আমাদের পড়তে হবে না। এখন আমরা তাহলে এখন আমরা তাহলে ওখানে বলা আছে তফসিল টু অনুযায়ী, তাই না? আমরা একটু তফসিল টু দেখি। বিজ্ঞপ্তির ক্রমিক নং অর্থাৎ প্রধান শিক্ষককে বলা আছে যে তফসিল টু বিধি টু গ তে কি বলা আছে, পরীক্ষার বিষয়সমূহ বাংলাতে পঁচিশ মার্ক থাকবে, লিখিত পরীক্ষা হবে, এটা কিন্তু এমসিকিউ না, লিখিত পরীক্ষা হবে, এখানে লেখা আছে লিখিত পরীক্ষা হবে। ইংরেজিতে পঁচিশ মার্ক থাকবে, গণিত ও দৈনন্দিন বিজ্ঞানে থাকবে বিশ মার্ক, সাধারণ জ্ঞান অর্থাৎ বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়ে বিশ মার্ক, মোট নব্বই মার্কের পরীক্ষা হবে, আর ভাইবা হবে দশ মার্ক, মোট সর্বমোট একশো মার্কের লিখিত পরীক্ষা হবে। এখানে ব্যাখ্যা হচ্ছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হইবেন। তাহলে যারা লিখিত পরীক্ষা পাশ করবে তারাই ভাইবা দেবে, আর ভাইবা পাশ করলে আপনার চাকরি শেষ হয়ে যাবে। তাহলে সর্বনিম্ন পাস পঞ্চাশ পার্সেন্ট পাস পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেতে হবে, লিখিততে পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেতে হবে। এখানে সময় থাকবে এই যে নব্বই মিনিটের নব্বই মার্কের পরীক্ষা নব্বই মিনিট সময় পাবেন আপনারা। আর মৌখিক পরীক্ষায় পঞ্চাশ পার্সেন্টে পাস, অর্থাৎ মৌখিক পরীক্ষায় দশ মার্ক আপনি যদি পাস পান তাহলে পাস হয়ে গেছে আপনার। এখন এই জায়গায় কি বলা আছে একটু দেখি। এখানে বলা আছে পদের নন টেকনিক্যাল, এখানে নন টেকনিক্যাল আমাদের দেখতে হবে না এটা। আমরা তাহলে দেখলাম মূলত প্রাইমারি পরীক্ষায় কি কি মার্ক থাকবে। এটা হচ্ছে প্রাইমারি পরীক্ষায় কোন কোন বিষয়ে মার্ক থাকবে এবং কত মার্ক এবং কয় মিনিট ধরে এবং ভাইবা কি, সব বিস্তারিত আমরা এই ছকের ভিতরে কিন্তু দেখে ফেললাম, তাই না? এখন আমরা দেখি কিভাবে মূলত আবেদন করবেন প্রাইমারি স্কুলেতে এবং আবেদন কবে শুরু এবং শেষ হবে। এখন আমরা একটু আলোচনা করব আবেদন করার জন্য কত টাকা প্রয়োজন হবে। আবেদনের জন্য আমরা যেহেতু ক্রমিক একশো এগারো থেকে একশো আঠারোর ভিতরে ছিলাম, সুতরাং দশম গ্রেড এখানে বলা আছে আমাদের দুইশো টাকা, অর্থাৎ প্রাইমারির প্রধান শিক্ষক এর আবেদন করতে দুইশো টাকা প্রয়োজন হবে। দুইশো টাকা প্রয়োজন হবে। কত টাকা? দুইশো টাকা প্রয়োজন হবে। সুতরাং আমরা জেনে নিলাম যে প্রাইমারি পরীক্ষায় দুইশো টাকা প্রয়োজন হবে আবেদন করার জন্য। আমরা কিন্তু এখান থেকে বিভিন্ন সাজেশনও দেবো Zahir's Library থেকে। এখন আমরা দেখে নিই কিভাবে মূলত আবেদন করব এবং কবে শুরু হবে এবং কবে শেষ হবে প্রাইমারি প্রধান শিক্ষক আবেদন। অর্থাৎ অনলাইনে আমরা এই ওয়েবসাইটে B P S C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে যেয়ে আমরা আবেদন করতে পারবো। অর্থাৎ বিস্তারিত আবেদন আমরা এই ওয়েবসাইট থেকে করতে পারবো B P S C dot Teletalk dot com dot B D থেকে। এখন অনলাইনে আবেদন শুরু ও ফি জমা শুরু হবে একুশে সেপ্টেম্বর, অর্থাৎ আজকে এক তারিখ, এই মাসের একুশ তারিখ আবেদন শুরু হবে, দুপুর বারোটা থেকে আমরা আবেদন করতে পারবো এবং অনলাইনে আবেদন শেষ হবে বিশ দশ, অর্থাৎ সেপ্টেম্বরের পরে অক্টোবর, অক্টোবর মাসের বিশ তারিখ সন্ধ্যা ছয়টায় আবেদন করার সময় শেষ হয়ে যাবে। অর্থাৎ আমরা আবার একটু বলি, সেপ্টেম্বরের একুশ তারিখ থেকে অক্টোবরের বিশ তারিখ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমরা এই প্রাইমারি প্রধান শিক্ষক পদে আবেদন করতে পারবো। এরপরে আবেদন করতে কি কি লাগবে, ছবি লাগবে, এনআইডি কার্ড লাগবে, বিস্তারিত যখন আবেদন করতে যাব এখানে কিন্তু অনেকগুলো অপশন থাকবে, ওই অপশনগুলো আমাদের কি পূরণ করেই মূলত আবেদনটি করতে হবে। এরপরে ইউজার আইডি দেবে, সেখান থেকে আপনাকে জানিয়ে দেওয়া হবে। এখানে বলা আছে প্রার্থীগণ বাহাত্তর ঘন্টার ভিতরে, অর্থাৎ আবেদন করার শেষ টাইম হওয়ার বাহাত্তর ঘন্টা পর পর্যন্ত আপনি টাকা জমা দিতে পারবেন, এই সুযোগটা থাকবে। এরপর আরেকটু দেখি আমরা।
কারা আবেদন করতে পারবে তাহলে, তাই না? অবশ্যই বাংলাদেশের নাগরিক যারা, তারা আবেদন করতে পারবে, এটাই বলা আছে। আর ছবি যে দিবেন আপনি, ছবিটা যেন কান স্পষ্ট থাকে বা হচ্ছে ছবিটা যেন খুব ভালো হয়। পিকচার হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল। আপনার ছবি তো অবশ্যই অ্যাপ্লিকেশনের সময় দিতে হবে, ওই ছবি হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেলের। আর আপনার সিগনেচার এটা হতে হবে একশো কেবি এর নিচে এবং রঙিন হতে হবে, জেপিজি ফাইল হতে হবে। আচ্ছা, আর স্বাক্ষর হতে হবে ষাট কেবির নিচে, তিনশো ইন্টু আশি পিক্সেল, তিনশো ইন্টু আশি পিক্সেল এক ষাট কেবির নিচে। তাহলে এই সাইজগুলো করার মাধ্যমে এবং দুইশো টাকার দিবেন আপনি জমা এবং এস এম এস এ আরো ছয় টাকা কাটবে, মোট এরকম টাকা আপনি অ্যাপ্লিকেশন যখন করবেন তখনই দেখবেন খুব সুন্দরভাবে এখানে বর্ণনা করা থাকবে। সুতরাং আমরা জেনে নিলাম প্রধান শিক্ষকের পদসমূহ। আমরা যদি একটু দেখি, প্রধান শিক্ষকের পদ হচ্ছে দুই হাজার একশো উনসত্তরটি, দুই হাজার একশো উনসত্তরটি, এটা নম্বর হচ্ছে একশো উনত্রিশ। তাহলে আমাদের এখানে খরচ হবে প্রাইমারি, যেহেতু ক্রমিক নং আমি একটু বলি একশো উনত্রিশে রয়েছে, ক্রমিক নং হয়েছে প্রাইমারি একশো উনত্রিশে রয়েছে তাদের বিজ্ঞপ্তিতে। সুতরাং আমাদের প্রাইমারিতে আবেদন করতে একশো পঞ্চাশ টাকা প্রয়োজন হবে। কয় টাকা? একশো পঞ্চাশ টাকা। আবার আমি একটু বলি, এখানে একশো উনত্রিশ এগারোতম গ্রেড, আবেদন ফি একশো পঞ্চাশ। আমরা একটু দেখি প্রাইমারি প্রধান শিক্ষক কত নং গ্রেডে রয়েছে। এই যে ইউনিট ক্রমিক নম্বর কিন্তু একশো উনত্রিশ, এই যে ইউনিট হয়েছে এগারো, ক্রমিক নং একশো উনত্রিশ। সুতরাং আমাদের এই যে প্রধান শিক্ষক এর আবেদন করতে একশো পঞ্চাশ টাকা প্রয়োজন হয়ে থাকবে এবং এস এম এস এর জন্য আরো ছয় টাকা ব্যয় হয়ে থাকবে, মোট একশো ষাট টাকার মতো খরচ হবে, যা কিন্তু আগের তুলনায় অর্ধেক বললেই চলে। সুতরাং আমরা এখন থেকেই প্রাইমারির সকল প্রস্তুতি Zahir's Library-র সাথেই নেব আশা করি। আজকে এখানে শেষ করছি, পরবর্তী আপডেট আবার আমাদের পরবর্তী আপডেটে আবার আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।